রমজানের পবিত্রতা।
এবং একটি মহল বাজারকে একেবারে অনিয়ন্ত্রিত করে দেন, মানুষের দোরগোড়ার থেকে মানুষের ক্রয় ক্ষমতার বাহিরে বাজারকে নিয়ে যান। এদের থেকেও রমজানকে রক্ষা করতে হবে। এই রক্ষা করার জন্য যারা এর দায়িত্বে আছেন তাদেরকে ভূমিকা নিতে হবে। তারা যদি রমজানে ঘুমানোর পরিকল্পনা করেন, তারা যদি রমজানে শুধুমাত্র আরাম আয়েসে কাটানোর চিন্তা করেন আর ঈদ কোথায় গিয়ে দেশের বাহিরে করবেন সেটা নিয়ে চিন্তা করেন, তাহলে মনে রাখবেন জনগণ যখন জবাব নিতে আসবে তখন জবাব দেওয়ার জন্য আপনি আর রাস্তা খুঁজে পাবেন না। যেই পরিমাণে ছিনতাই বেড়েছে, যেই পরিমাণে চাঁদাবাজি বেড়েছে, মানুষের অনাস্থার দিকে আপনারা শেষে চলে যাবেন। এটা আপনারা নিয়ন্ত্রণ করেন, চাইলেই সম্ভব। কোনো জায়গায় যদি কেউ অসহযোগিতা দেখান, প্রশাসনের কোনো জায়গায় যদি এখনো অসহযোগিতার কোনো প্রভাব থেকে থাকে, তাহলে চিহ্নিত করে দেন, জনগণ তাদের ব্যবস্থা নেবে। নতুন একটি রাজনৈতিক দলের খবর পাচ্ছি, তাদেরকে অভিনন্দন জানাই। রাজনৈতিক অঙ্গনে নতুন একটি দল আসবে, এটা দেশের জন্য ভালো হতে পারে। কিন্তু যদি আপনারা ওই অতীত রাজনৈতিক দখল, বাণিজ্য এবং ভোগের রাজনীতির মধ্য দিয়ে নতুন দল করেন, তাহলে এই দলের বাংলাদেশে আর দরকার নাই। বাংলাদেশের একটি দায়িত্ব জ্ঞান বোধ রাজনৈতিক দল, যারা কিনা আওয়ামী পুনর্বাসনে লিপ্ত রয়েছেন, তারা তাদের রাজনৈতিক কর্মকাণ্ডে পর্যন্ত আওয়ামী সাইনবোর্ড উদ্ধারী বিভিন্ন ব্যক্তিকে নিয়ে উপস্থাপন করছেন। আমরা স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি, আমরা আগে শুনেছি, অনেক জেনেছি, আপনারা তলে তলে অনেক ব্যবসা বাণিজ্য একে অন্যের সাথে করেন, করেছেন, যা করেছেন তা করেছেন। এখন আর এই সবের সুযোগ নাই। যদি একবার আপনারা চিহ্নিত হয়ে যান, আমরা দেখেছি তো আপনারা কোর্ট পর্যন্ত গিয়ে আওয়ামী লোকদেরকে আইনের থেকে হাত থেকে বের করে নিয়ে আসার মতো নজির আপনারা স্থাপন করেছেন। আপনারা এখানে আইন দেখান, আপনারা এখানে কোর্ট দেখান, আপনারা অনেক কিছু দেখান, নিজে বাঁচার জন্য অনেক কিছু বলা যায়, কিন্তু মনে রাখবেন জনগণ এত বুঝ কিছু বুঝে না। জনগণ এটাই বুঝে আওয়ামী লীগ ষোলো বছর মানুষের মাথাকে ভেঙেছে, মানুষের রক্ত ঝরিয়েছে, মানুষের মুখ বন্ধ করেছে। এই আওয়ামী লীগকে যেভাবে তাড়িয়ে দেওয়া হয়েছে, আওয়ামী লীগের লোকজনদেরকে যারা আশ্রয় দিবে, আওয়ামী লীগকে যারা আবার পুনর্বাসনের চেষ্টা করবে, তাদেরকেও বাংলাদেশের জনগণ ছাড় দিবে না।
ভয়ের কোনো কারণ নেই। আপনার সন্ত্রাসীদের গ্রেপ্তার করুন, আপনারা চাঁদাবাজিদেরকে গ্রেপ্তার করুন, সে যে দলেরই হোক না কেন তাদেরকে গ্রেপ্তার করে আইনের আওতায় আনুন। এদেশের মানুষ একটি শান্ত শিষ্ট পরিবেশ দেখতে চায়, এদেশের মানুষ এক সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন দেখতে চায়, এদেশের মানুষ শান্তি শৃঙ্খলা সমন্বিত বজায় রাখতে চায়। তারা সতেরো বছরে যে সন্ত্রাস দুর্নীতি চাঁদাবাজি করেছে, আপনার সাত মাসে তার চেয়েও বেশি করেছেন। আপনার আমার আপনাদেরকে পরিষ্কার ভাষায় জানিয়ে দেওয়া চাই, আপনার সন্ত্রাসী চাঁদাবাজি বন্ধ করুন।
আপনাদের নেতা তারেক রহমান বলেছে তাদেরকে সংগঠন থেকে পদত্যাগ করতে হবে। আপনার কতজনকে করবে? আমরা দেখেছি বিএনপি নেতাকর্মীরা এখন চাঁদাবাজি করছে প্রকাশ্যে, প্রত্যেক দিন পত্রিকা দেখতেছি। প্রশাসন যদি গ্রেপ্তার করে বাংলাদেশের একটা জেলখানা খালি থাকবে না। আমরা অনুরোধ করবো পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে, আপনারা আমাদেরকে কাছে পাবেন। বর্তমানে বৈষম্য ছাত্র আন্দোলনও আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা তাদেরকেও আশ্বস্ত করতে চাই ছাত্র ভাইদেরকে, আপনারা কোথাও যদি সন্ত্রাসী চাঁদাবাজি দেখেন, প্রশাসন যদি সেখানে যেতে না পারে, ভয় পায় না যায়, আপনারা সেখানে ছুটে যান। আমাদের আন্দোলনের নেতা কর্মীদেরকে বলবো, কোথাও চাঁদাবাজি দেখলে সংগ্রাম করবেন সেখানে। কোথাও যদি দেখেন চাঁদাবাজি করে, চুরি করে, ডাকাতি করে, আপনারা সেখানে এগিয়ে যাবেন, তাদেরকে ধরবেন, তারপর প্রশাসনকে খবর দেবেন। আমি সর্বশেষে সিলেটের প্রশাসনকে বলবো, ইসলামী আন্দোলন বাংলাদেশ পক্ষ থেকে আপনাদেরকে সর্বাত্মক সহযোগিতা, আমরা আপনাদের কাছে থাকবো সর্বসময়। আগামী জাতীয় নির্বাচনের পূর্বে আমরা স্থানীয় নির্বাচন দেখতে চাই, কারণ আপনারা যদি জাতীয় নির্বাচনে ক্ষমতা দখল করেন, আপনাদের পিএসরা হবে তখন উপজেলা চেয়ারম্যান, আপনাদের মেয়ে বা পুত্রবধূ হবে ভাইস চেয়ারম্যান। আপনার নিজের ইচ্ছে মতো তখন নির্বাচনের কাজ করবেন, নির্বাচনে তাদেরকে প্রতিনিধি নির্বাচিত করবেন। এটা আমরা দেখতে চাই না। আমরা চাই বর্তমান যে উপদেষ্টা পরিষদ রয়েছে তাদের কার্যক্রম এই স্থানীয় সরকার নির্বাচনের মাধ্যমে আমরা বিবেচনা করব, তাদের কার্যক্রম কতটুকু সঠিকভাবে চলছে, তারপরে জাতীয় নির্বাচন। আগে সংস্কার করতে হবে, তারপরে জাতীয় নির্বাচন দিতে হবে। সংস্কার ছাড়া আমরা নির্বাচন মানি না, আমরা নির্বাচন করতে দেব না।